আসসালামু আলাইকুম, welcome to my channel. বাচ্চাদের জন্য আমরা প্রতিটি খাবারই স্বাস্থ্যকর উপায়ে বানাতে চাই। আজকে স্বাস্থ্যকর উপায়ে পুষ্টি মিক্স বা হোমমেড হরলিক্স বানিয়ে দেখাচ্ছি। তো হরলিক্সের মূল উপাদান হচ্ছে গম। তো এই গমগুলোকে আমি 6 থেকে 7 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তো আমার 7 ঘন্টার মতো আমি ভিজানোর পর এরকম হয়েছে। তো এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নেব। তো পানিটা ঝরানোর পর আমি এগুলোকে একটা পরিষ্কার সুতি কাপড়ে আমি 2 দিনের জন্য এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো 2 দিন পর ফিরে আসলাম। তো দেখা যাক ওগুলো কীরকম হয়েছে। এই যে আমার এই গমগুলো থেকে অঙ্কুর বের হয়েছে। এগুলো হরলিক্স বানানোর জন্য একদম পারফেক্ট হয়েছে। তো যাদের রোদের ব্যবস্থা থাকে তারা অবশ্যই রোদে দেবেন, আর এমনিতেও টেলে নিতে পারেন। তো আমার রোদের ব্যবস্থা ছিল, তাই আমি রোদে দিয়ে দিয়েছি। তো এখন যা যা দিচ্ছি সবগুলো দেখাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি বাদাম আধা কেজির মতো, গম নিয়েছি 1 কেজি, তারপর কি অল্প করে নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম, সাথে নিয়েছি কিশমিশ, খেজুর। তো এখন আমি একে একে এগুলোকে টেলে নেব। তো প্রথমে আমি গমগুলোকে ভালোভাবে টেলে নিচ্ছি, একদম মুচমুচে করে নেব। এ পর্যায়ে মুচমুচে হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এবার ভেজে নিচ্ছি বাদামগুলো, এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম সবগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এই বাদামগুলোকে আমি এক সাইডে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি এই কচলিয়ে লাল অংশটাকে ফেলে দেব। তারপর সবগুলোকে একসাথে মিশিয়ে এগুলোকে আমি গুঁড়ো করে নেব। আমি চালের গুঁড়োর মেশিনে গুঁড়ো করব। এবার আমি এগুলোর সাথে দিয়ে দেব খেজুর, তারপর কিশমিশ, আর সাথে দিয়ে দেব তাল মিশ্রি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তো তাল মিশ্রিটা দিলেই ভালো। তো আমি তাল মিশ্রি দিয়ে নিচ্ছি।
এবার আমি সবগুলো কীভাবে চালের গুঁড়ার মেশিন থেকে চুরিয়ে এনেছি। এবার আমি এগুলোকে একটু টেলে রেখে দেব। আর এই একটু মজার ফ্লেভারের জন্য আমি দিয়ে দিলাম চকলেট ফ্লেভার। হ্যাঁ, চকলেট পাউডার দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে বাচ্চা খেতে খুবই মজা পাবে। তো আমি এই অল্পগুলো নিয়েছি, এগুলো আমি এখনও 15 দিনের মতো থাকবে। আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেবো, কারণ আমরা যেহেতু তেমন কিছু দেই না, তার বেশি দিন থাকতে নাও পারে। তো আমি এখন দুধের সাথে 2 চামচ হরলিক্স নিয়ে বা পুষ্টি মিক্স নিয়ে পরিবেশন করব। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। আশা করি আমার ভিডিওটি আজকেও ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, খুবই সহজ এটা বানানো। বাজারের ভেজাল থেকে এটা খুবই নিরাপদ। আপনারা অবশ্যই বাসায় এটাকে ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।